নাম সত্যজিৎ মণ্ডল।
আর কি ঘটনা ঘটেছিল গতকাল রাতে?
আচ্ছা, গতকাল রাত্রে সাড়ে বারোটা বারোটা পঁয়তাল্লিশ নাগাদ আমি মানে আমরা শুয়েছিলাম আর কি, তখন ঘুমাইনি আমরা, এমনি গেম টেম খেলি। তো ওই বারোটা পঁয়তাল্লিশের দিকে একটা বোম ফায়ারিং হয় আমার বাড়ির ছাদে। আচ্ছা, তারপরে আমি মানে রুমের মধ্যে
একটু জোরসে বলো, বলো।
বারোটা পঁয়তাল্লিশ নাগাদ একটা বোম ফায়ারিং হয়। তারপরে তখন বোঝা যায় যে কিছুজন মানে অনেক মানে কিছুজন মানুষ এসছে যে বোম ছোড়াছুড়ি করছে, এটা বোঝা যাচ্ছে। কিন্তু যেহেতু আমরা একটা আতঙ্কজনক অবস্থা থাকি, তো সাহস হয়নি বেরিয়ে ওঠার। তারপরে বুঝতে পারলাম যে বাইকটাতে আগুন দিচ্ছে। এবারে আগুনটা যথারীতি বাইকতে দিয়েছে, ওখানে বাইক পুড়লো। তারপরে যখন ওনারা বেরিয়ে যায়, মানে যারা এসেছিলো ওরা টর্চ মেরে দেখছিলো। এবারে যখন এই এই সব বোম মারে, যখন যখন বাইকে আগুন ধরায়, আমার মাকে আমি ফোন করে ডাকি রুম দিয়ে যে মা এরকম এ হয়েছে। তো মা দেখে বিব্রত হয়ে পড়ে, একটু আতঙ্কজনক হয়ে পড়ে। এই হচ্ছে ঘটনা। তারপরে আমাদের থানার যে খেজুরির যে থানার ওসি আছেন, উনি এসছেন উনি এসছেন এসে এখানে জিনিসগুলো পর্যবেক্ষণ করেছেন। এখানে আচ্ছা, কারা করে থাকতে পারে আমি স্পেসিফিক করে বলতে পারছি না।
কি মনে হচ্ছে কারা করে থাকতে পারে?
মানে দলগতভাবে বা দলগত মানে কী বলা যায়, কোনো স্পেসিফিক করে বলতে পারছি না যে কারা করেছে কী ব্যাপার। এটুকুনি বলতে পারি যে যারা করেছে আমাদের মানে বাবার সঙ্গে দলের দিক দিয়ে বা যে কোনো দিক দিয়ে একটা ভালো মতন পরিচয় আছে তাদের। কারণ বাইরের কেউ যদি অচেনা যদি মানুষ হয়, তারা তো আর জানবে না যে আমার বাড়ির মেন সুইচ কোনখানটায় আছে ওখানে, বা ক্যামেরা কীরকম সিস্টেমে চলে না চলে, এগুলো তো ওরা বাইরের লোক জানবে না। এই নিয়ে নিজেদের দলগত কেউ বা করে থাকতে পারে এরকম।
করে থাকতে পারে আর কি। এ গোষ্ঠীদ্বন্দ্বের কি ব্যাপার আছে?
গোষ্ঠীদ্বন্দ্ব দেখুন, আমরা সত্যি কথা বলছি, আমরা পড়াশোনা করা ছেলে, এবারে আমরা ওই রকম মানে পলিটিক্সের দিক থেকে আমরা ওরকম অতটা কিছু জানি না, খবর রাখি না। আমাদের পড়াশোনা কাজকর্ম যেগুলো থাকে ওগুলো টুকিটাকি চলে, এরকম আমি সেরকম কোনো ড্যাম স্যার বলতে পারছি না।
পুলিশে জানিয়েছো তোমরা?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি। বড়োবাবু এসেছিলেন রাত্রে, রাত্রে এসে সারা রাত উনি পাহারা দিয়ে এখানে নিরাপত্তাভাবে দিয়ে আমাদের নিরাপত্তা দিয়েছিলেন উনি।